আসসালামু আলাইকুম। আমাদের আজকের রেসিপি তেলাপিয়া মাছের ফ্রাই। তবে তেলাপিয়া মাছ ছাড়া অন্য যে কোনো মাছ এভাবে ফ্রাই করলে খেতে ভীষণ মজা লাগে। কতক্ষণ ধরে ম্যারিনেট করে রাখতে হবে আর কি কি মশলা ব্যবহার করতে হবে আজকের রেসিপিতে সেটাই শেয়ার করব। আমি এখানে একটা বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছটা বড় হলে কিন্তু অবশ্যই এভাবে একটু চিড়ে দিতে হবে, যাতে করে মশলাগুলো ভেতরে খুব ভালোভাবে ঢুকতে পারে। প্লেটের মধ্যে মাছটাকে একটা সাইড করে নিলাম। আরেক সাইডে এক চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিব আদা জিরে বাটা আর হাফ চামচেরও কম দিয়ে দিচ্ছি রসুন বাটা। একটা লেবু চিপড়ায় দিয়ে দিচ্ছি, মোটামুটি হাফ চামচের মতো হবে। আর একটু রেস্টুরেন্টের স্বাদ আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো সয়া সস। হাতের কাছে যদি সয়া সসটা না থাকে সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। মশলাগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি অল্প একটু সয়াবিন তেল দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু অবশ্যই একটু তেল ব্যবহার করবেন, সয়াবিন বা সরিষার তেল যে কোনো একটা ব্যবহার করলেই হবে। মশলাটা কিন্তু একদম রেডি। এখন মাছের গায়ে ভালো করে লাগিয়ে দিব। এভাবে মাছ ভাজি করার সময় অবশ্যই কিন্তু মশলাটা একটু বেশি করে মাছের সাথে লাগাতে হবে, তবেই কিন্তু মাছ ভাজিটা খেতে ভালো লাগবে। মাছে যদি মশলার পরিমাণ কম হয় তাহলে কিন্তু মাছ ভাজি করার পরে খেতে ভালো লাগবে না। মশলার সাথে মাছ মাখানো হয়ে গেলে আমি 30 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আপনার হাতে যদি সময় থাকে 1 ঘন্টার মতো রেস্টে রাখতে পারেন। যত ভালোভাবে ম্যারিনেট করে রাখা হবে মাছ ভাজি খেতে তত ভালো লাগবে। 30 মিনিট পর চলে আসছি মাছ ভাজি করার জন্য। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। একটু হাত দিয়ে চেক করে নিলাম কড়াইটা গরম হয়েছে কিনা। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে চুলার হিটটা মিডিয়ামে করতে হবে। এরপরে মাছটাকে ছেড়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 8 থেকে 10 মিনিটের মতো এক পাশটা ভেজে নিব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তবে কিন্তু ভেতরে খুব সুন্দরভাবে মশলাগুলো প্রবেশ করতে সাহায্য করবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি মাছটাকে একটু সাবধানতার সাথে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 8-10 মিনিটের মতো ভেজে নিব। চুলার হিটটা কিন্তু এখনও মিডিয়ামেই থাকবে। মাছটা ভাজতে আমার টোটাল সময় লেগেছে ধরেন মোটামুটি 20 মিনিটের মতো। একটু সময় নিয়ে আস্তে ধীরে মাছটাকে ফ্রাই করলে খেতে ভালো লাগবে। ভেতরে যেমন খুব সুন্দরভাবে কুক হবে আর উপরেও কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। তো মাছ ভাজিটা আমার একদম রেডি। আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। তবে তেলাপিয়া মাছ ছাড়া অন্য যে কোনো মাছ দিয়েও কিন্তু এভাবে ফ্রাই করলে খেতে ভীষণ ভালো লাগে। আজকে চলে যাই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন।